আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, Dr bellal Hossain, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌনহীনতাকে করুন দ্বিগুণ। আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে দিব, যে জিনিসগুলি আপনি সেবন করেন, খান, একেবারে সহজভাবে যদি আপনি এগুলি সেবন করতে পারেন, একটু বুঝে শুনে কিভাবে খেতে হবে, তাহলে কেউ আপনাকে ফিরিয়ে রাখতে পারে না, কেউ না। আপনি যদি হস্তমৈথুন করে, অতিরিক্ত টেনশন করে, মানসিক চাপে বিভিন্নভাবে যদি আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায়, নার্ভ দুর্বল হয়ে যায়, সহবাসের সময় যদি আপনার একেবারে কমে যায়, উত্থানজনিত সমস্যা যদি হয়, তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে আপনি ঘরে বসে আপনার যৌবনকে ফিরে পেতে পারেন। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি শেয়ার করবেন। যে কোনো পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight two five nine one five zero nine three. আরেকটা কথা হলো যে আমার নামে শত শত পেজ খুলে আপনাদের সাথে প্রতারকতা প্রতারণা করেছে। আমি কোনো প্রকার প্রতারণা আপনাদের সাথে কখনো করিনি এবং করব না, কারণ আল্লাহ তাআলা আমাকে মানুষের উপকার করার জন্য সৃষ্টি করেছেন, আর যারা প্রতারণা করে সে নিজের সাথেই প্রতারণা করে। আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমার রক্ত সঞ্চালন কেন বাড়ে না, আমার নার্ভ কেন শক্তিশালী হয় না, আমার যৌবন কেন উত্থান ধরে রাখতে পারে না। এই যে দুশ্চিন্তাগ্রস্ত জীবন, এর কারণ হলো যে আসলে আমরা আমাদের এ দেশে যেভাবে সমাজের সাথে আবহাওয়ার সাথে চলা দরকার তার বিপরীত ক্রিয়া আমরা করতেছি, যার কারণে আজকে আমাদের শরীর থেকে যৌবন হারিয়ে যাচ্ছে অত দ্রুত এবং যৌনহীনতা চলে আসছে, চলে আসছে আমাদের স্ট্রেস, চলে আসছে আমাদের স্ট্যামিনা, চলে আসছে আমাদের শরীরের ভিতরে টেস্টোস্টেরন লেভেল একেবারে লো। কারণ হলো যে আমরা ওইভাবে আমাদের জীবনযাপন করছি না। আপনি যদি একটু সচেতন হয়ে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন, যদি আপনি ঠিকভাবে আপনার জীবনযাপন করে যদি খাদ্যাভ্যাসটাকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, তাহলে কিন্তু আপনার যৌবন ফিরে আসবে। তারপর আজকে আপনি আপনাদের চেনা জানা এমন একটি জিনিস দিচ্ছি, সেটা হলো দারচিনি। আপনারা জানেন দারচিনির অনেক উপকারিতা। দারচিনি এত উপকারিতা বর্ণনা করলে মনে করেন যে কয়েকটা ভিডিও হতে পারে। আমি আজকে আপনাদের জন্য যে আলোচনা করতেছি সেটা যৌনহীনতা কিভাবে ফিরে পাবে। যদি আমার দেখানো নিয়ম মতে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার যৌবন ফিরে আসবে। নাম্বার ওয়ান হলো যাদের যৌনহীনতা বা যৌন দুর্বলতা, সেক্সুয়াল ডিবিলিটি যাদের আছে, সহবাসের শক্তি ধরে রাখতে না পারা, সহবাস অতিরিক্ত সহবাসের পর শরীর ভেঙে যাওয়া, যদি এই অবস্থা কারো থাকে তাহলে আপনি দারুচিনি খেতে পারেন। দ্বিতীয় নম্বর হলো যাদের প্রিমিচুয়াল ইজাকুলেশন আছে, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা যেভাবে খেলে আপনার যৌবন ফিরে আসবে। যাদের ব্লাড সার্কুলেশন কম, অর্থাৎ রক্ত সঞ্চালন কম, ধরেন যে অতিরিক্ত মোটা, অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত খাদ্যাভ্যাসের কারণে যাদের এই অবস্থা, তাদেরও ফিরে আসবে। কিভাবে সেবন করবেন? সেবন বিধিটা হলো যে কয়েকভাবে আপনি খেতে পারেন। নাম্বার ওয়ান হলো যে আপনি দারচিনি, লবঙ্গ, মধু এবং পান সবচেয়ে বেটার। যদি আপনি এটাকে ফলো করেন, যদি এটাকে আপনি এভাবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনার এক সপ্তাহের মাঝে আপনার যৌবন ফিরে আসবে। আর যদি মনে করেন যে আপনি দারুচিনি দ্বিতীয়ভাবে যদি খান, যে দারুচিনি, তারপরে হলো আপনার মধু, কিশমিশ, এই তিনটাকে আপনি মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার যৌবনে যে রক্ত সঞ্চালন ব্যাঘাত আছে সেটা দূর হয়ে যাবে এবং নার্ভকে খুব শক্তিশালী করবে যদি এটা আপনি সেবন করেন। তবে যাদের গ্যাসের সমস্যা আছে অবশ্যই অবশ্যই এভাবে আপনারা সেবন করবেন না, শুধু দারুচিনি আপনি সেবন করবেন। তৃতীয় নম্বর যেটা, শুধু দারুচিনি কিভাবে ব্যবহার করবেন, সেটা হলো শুধু রাত্রে আপনি ঘুমানোর পূর্বে যদি কয়েকটা বা একটা দারচিনির সুন্দর করে ওটাকে যদি আপনি খোসা ছাড়িয়ে যদি আপনি শুধু দানাটা খান বা বিচিটা খান, চুয়ে চুয়ে খেতে থাকবেন, আপনি ঘুমিয়ে যাবেন, কয়েকটা জিনিস আপনার উপকার হবে, আপনার স্ট্রেস কমে যাবে, আপনার যে মুখের দুর্গন্ধ এটা চলে যাবে, আর আপনার দারুণ ভাবে সকালবেলা দেখবেন যে আপনার যৌবনের যে তারুণ্য সেটা ফিরে আসছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।